আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সর্বশেষ খবরে। সরকার ঘোষিত 7 দিনব্যাপী কঠোর লকডাউনের তৃতীয় দিন চলছে আজ শনিবার 3 জুলাই। লকডাউনের কার্যক্রমে মাঠে রয়েছেন পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও র্যাব সদস্যরা। শনিবার সকাল থেকে বিভিন্ন জায়গায় টহল দিতে দেখা যাচ্ছে তাদের। রাজধানীর বিভিন্ন জায়গায় চেকপোস্টে তল্লাশি চালানো হচ্ছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী সব করোনা ভাইরাসের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। জরুরি প্রয়োজন ছাড়া এবং অযৌক্তিক কারণে বের হলে গত দুদিনের মতো ভ্রাম্যমাণ আদালত গ্রেপ্তার ও জরিমানা করছেন। এছাড়াও জরুরি পরিষেবায় নিয়োজিতরা পরিচয়পত্র দেখালে ও প্রয়োজনীয়তার বিষয়টি তল্লাশির সময় আইনশৃঙ্খলা বাহিনীকে জানালে তারা তাদের গন্তব্য বা কর্মস্থলে যেতে পারছেন। লকডাউনের আগের দুদিনের মতো জরুরি প্রয়োজন ছাড়া অযৌক্তিক কারণে বাইরে বের হওয়ায় রাজধানীতে প্রথম দিন 550 জন এবং দ্বিতীয় দিন 320 জনকে গ্রেফতার করেন পুলিশ। এদিকে র্যাবের অভিযান ও ভ্রাম্যমাণ আদালতের অভিযানে দেশব্যাপী বৃহস্পতিবার 182 জনকে জরিমানায় 1,32,395 টাকা এবং শুক্রবার অভিযানে 213 জনের জরিমানায় 2,15,540 টাকা আদায় করা হয়। সম্প্রতি করোনা সংক্রমণের হার বেড়ে যাওয়ায় সর্বাত্মক কঠোর লকডাউনের নির্দেশনা জারি করেছেন সরকার। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না বের হওয়ার নির্দেশনাও দেওয়া হয়েছে। জরুরি প্রয়োজনে বাইরে বের হলে অবশ্যই মাস্ক পরতে হবে এবং শারীরিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করতে হবে। তবে লকডাউনের কারণে বন্ধ রয়েছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সব অফিসগুলো। তো ভিউয়ার্স, করোনা ভাইরাস সম্পর্কে সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে।